আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে দেখব কিভাবে আমরা মূলত Google Tag Manager account create করতে পারি এবং এটা আমরা কিভাবে ওয়ার্ডপ্রেসে ইনস্টল করতে পারি ট্যাগটা। সো আজকে ক্লাসটা শুরু করার আগে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। আজকের এই ক্লাসটা হচ্ছে Facebook ads কোর্সের একটা অ্যাডভান্স ক্লাস। যারা Facebook ads সম্বন্ধে ভালোভাবে জানেন না তারা মূলত এখানে কিছুই বুঝতে পারবেন না এবং আপনাদের আসলে বোঝারও কোনো প্রয়োজন নাই, because আপনারা যখন ফেসবুক অ্যাডসটাই পারফেক্টলি বুঝবেন না, কিভাবে সেটা কাজ করে সেটাই বুঝবেন না, দেন এটার তো প্রশ্নই আসে না। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি Facebook ads সম্বন্ধে পরিপূর্ণ না জানেন তাহলে অবশ্যই একটা Facebook ads ফুল কোর্স করে শিখে সেটা ইমপ্লিমেন্ট করার পরে এই বিষয়ে জানেন। সো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমি মূলত কোর্সটা কোথায় করব। আমাদের চ্যানেলে Facebook ads mastery course full ফ্রিতে দেওয়া আছে। সো আপনি যখন ইউটিউবে আসবেন, আপনি যদি সার্চ করেন digimarkcreative, দেন আমাদের চ্যানেলটা আপনাকে দেখাবে। এই যে একটা খুব ছোট একটা চ্যানেল, এখানে আমরা চাই যে মূলত আপনাদের সাথে ফ্রি রিসোর্সগুলো একদম যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন সেগুলো শেয়ার করা। হ্যাঁ, আমাদের অনেক সময়ের কমতির কারণে আমরা হয়তো কন্টিনিউ করতে পারতেছি না। সো আপনি যদি চ্যানেলে আসেন ভিডিওসে অথবা প্রথম ভিডিওতে আপনি যদি দেখেন, এই যে দেখেন Facebook ads course two thousand twenty four. So এখন আপনার কাছে মনে হতে পারে যে কোর্সটা কি আসলে ভালো কিনা। ফাইন, এখানে কিছু কমেন্ট আসছে, এই কমেন্টগুলো মূলত আমাদের না, আপনাদের মতোই যারা ভিউ করে তাদের, যেখানে লেখা আছে অনেক ভালো একটি কোর্স। যেমন সেকেন্ড কমেন্টে যদি দেখেন, এও সম্ভব, পেইড কোর্স এভাবে পাবলিকই কেউ দেয় না, সত্যি অসাধারণ ভাই। আমরা আসলে এই কমেন্টগুলো যখন দেখি আমরা খুব ইন্সপায়ার্ড ফিল করি যে আসলে আপনাদের অনেক কাজে লাগতেছে। যেমন আমি বেশি খুশি হলাম, আপনাদের জন্য অনেক দোয়া রইলো, টাকা দিয়ে নেওয়া কোর্সও এতটা বুঝি নাই, ইনশাল্লাহ আজকে থেকে শুরু করলাম এই কোর্সটা, thanks for Facebook complete ad course, then go ahead, then thanks, then একশো times better than paid course. মানে তাদের কাছে পেইড কোর্সের থেকে ওই ফ্রি কোর্সটা অনেক অনেক ভ্যালুয়েবল মনে হচ্ছে। তারা অবশ্যই কোর্স করছে, I am sure. আমি জানি না ওনার নামটা এখানে পারফেক্টলি দেওয়া নেই, বাট সে এটাকে একশো টাইম বেটার বলতেছে। That means অবশ্যই এখানে এমন কিছু ভ্যালু তারা পাইছে যেটা পেইড কোর্স থেকে অনেক ভালো। সো আপনারা এই ফুল কোর্সটা পারফেক্টলি দেখবেন। এটা মনে হয় কত ঘন্টা, প্রায় সেভেন আওয়ার্স প্লাস। সো আপনার তখন একটা বেসিক টু অ্যাডভান্স একটা আইডিয়া হবে, দেন আপনি মূলত এই ফেসবুকে অ্যাডভান্স বিষয়গুলো দেখতে পারেন। সো আমরা আমাদের কোর্সে চলে যাচ্ছি। প্রথমত আপনাকে আপনার ক্লায়েন্টের অথবা আপনার যদি নিজের বিজনেসের জন্য কাজ করেন সেক্ষেত্রে আপনার বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস থাকা লাগবে এবং আপনাকে পেজের অ্যাক্সেস থাকা লাগবে, অ্যাডস অ্যাকাউন্টের অ্যাক্সেস থাকা লাগবে, ওয়ার্ডপ্রেসের অ্যাক্সেস থাকা লাগবে এবং আপনি গুগল TagManager যেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন যেই জিমেলের এগেনস্টে, সেই জিমেলের পাসওয়ার্ড আপনাকে অবশ্যই রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই করতে পারবেন। সো আপনাকে প্রথম গুগল TagManager ওপেন করতে হবে। আপনার ক্ষেত্রে এখানে কিছুই না থাকতে পারে because আপনার অ্যাকাউন্টটা একদম নতুন। সেই ক্ষেত্রে আপনি সাইন ইন করে নেবেন গুগল ট্যাগ ম্যানেজারটা। প্লাস এখানে আপনি যখন আসবেন অ্যাকাউন্ট, এখানে যখন আমরা প্লাস দিচ্ছি আপনাদের জন্য আমরা একদম নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো আমরা এখানে দিতে পারি D M C DigimarkCreative, then capi class, ঠিক আছে? কাপি মানে হচ্ছে কনভার্সন এপিআই, কাপি ক্লাস, এটা আমরা একটা অ্যাকাউন্ট নেম দিলাম। দেন এটা আমরা কপি করে নিচ্ছি এবং এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি।
কান্ট্রি, দেন আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। দেন এখানে বলছে কন্টেইনার সেট আপ, আপনি এখানে আপনার ওয়েবসাইটের ইউআরএলটা শেয়ার করতে পারেন অথবা আপনি এই সেম কাজটা করতে পারেন। এটা যেহেতু আমরা ওয়েবসাইটের জন্য বানাচ্ছি, মানে ওয়েবসাইট বেসড ট্র্যাকিংয়ের জন্য, সেই ক্ষেত্রে আমি এটা ওয়েব দিয়ে দিলাম, যেহেতু আমি এখন ওয়েবসাইটের জন্য সিলেক্ট করতেছি। পরবর্তীতে আমি অবশ্যই সার্ভারের জন্য আরেকটা ক্রিয়েট করব, সেই ক্ষেত্রে এখানে আমি সার্ভার দিয়ে সার্ভার সিলেক্ট করতে পারবো। ফাইন, আমি এখানে যখন ক্রিয়েট দিচ্ছি, দেন এখানে বলতেছে ফাইন তুমি যদি এগ্রি হও দেন তুমি ইয়েস করো, আমি ইয়েস করে দিচ্ছি। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সাথে সাথে আমাকে বলতেছে ফাইন, এখানে একটা গুগল ট্যাগস আছে, যেই ট্যাগটা তুমি তোমার ওয়ার্ডপ্রেসে ইনস্টল করো, ওয়ার্ডপ্রেসে ইনস্টলের মাধ্যমে তুমি পরবর্তীতে ট্র্যাক করতে পারবা তোমার অ্যাকাউন্টে কি হচ্ছে। সো এখন আপনি বলতে পারেন যে আমরা তো ডিরেক্ট পিক্সেল কোডটা আমরা দিতে পারতাম আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে, কেন আমরা গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে করতেছি? ফাইন, গুগল TagManager একটা একটা ব্রিজের মতো কাজ করে। এখানে আপনি সকল ধরনের কোড দিবেন, আর এখান থেকে মাত্র একটা কোড আপনি আপনার ব্যাকএন্ড দিবেন, যার মাধ্যমে আপনার ওয়েবসাইট কিন্তু লোড হতে সময় নেবে না। অনেক ধরনের কোড থাকলে ওয়েবসাইটটা খুব ভারী হয়ে যায়, ওয়ার্ডপ্রেসে এভাবে অনেক প্লাগইন আছে, সেক্ষেত্রে ভারী হয়ে গেলে কি সমস্যা হয়, প্লাস অনেকগুলো কোডের বিষয় থাকে। That means আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে একটা কোড দিবেন, আর এখানে আপনার যত ইচ্ছা কোড আপনি এখানে ইউজ করতে পারবেন। আপনি টিকটকের কোড ইউজ করতে পারবেন, লিঙ্কডইনের কোড ইউজ করতে পারবেন। যেহেতু আপনি যখন এই সেক্টরে আসবেন, আপনার এরকম অনেক কোড বা পিক্সেল কিন্তু ট্র্যাকে করতে হবে। ট্র্যাক করার জন্য আপনাকে গুগল ট্যাগ ম্যানেজারটা ইউজ করাটা আমি সবচেয়ে প্রেফার মনে করি। অনেকভাবে করা যায়, বাট এটা হচ্ছে একটা গুড ওয়ে, ঠিক আছে? সো এটা আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। আপনি এখানে যখন প্রেস করবেন তখন আপনি সেম জিনিসটাই দেখতে পারবেন। সো আমি এখন আমার ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাব। এটা একটা ডেমো ওয়েবসাইট। এই ওয়েবসাইটের ব্যাকএন্ডে যদি যেতে হয় আপনাকে অবশ্যই ওয়ার্ডপ্রেসে লগ ইন করে নিতে হবে। আমার এখানে অলরেডি লগ ইন করা আছে। ফাইন, এখন আপনাকে প্রথমত দুইভাবে আপনি আপনার কোডটা দিতে পারেন। একটা হচ্ছে এখান থেকে আপনি যখন কোডটা কপি করে হেডার সেকশনে দিতে পারেন অ্যান্ড বডি সেকশনে দিতে পারেন। হেডার অ্যান্ড বডি সেকশনটা আমি আপনাকে বুঝিয়ে বলি। যখন একটা ওয়েবসাইট, এই যে এই ওয়েবসাইটটার এই যে উপরের পাশটা হচ্ছে হেডার, দেন এটা হচ্ছে ফুটার। এই বিষয়গুলো আসলে আপনাদের জানতে হবে। কিছু কিছু ছোট কাজ বা ওয়েবসাইটে ডেভেলপিং যেই কোডের বিষয়টা, এটা আপনাকে মাঝে মাঝে এই সেক্টরেও কিছু জানতে হবে, তাহলে আপনার কাজটা আপনার করাটাই অনেক সুবিধা হয়ে যাবে। ফাইন, এখান থেকে যে ট্যাগটা সেটা আমি দিচ্ছি না। আমরা একটা কাজ করব, আমরা খুব সহজ একটা ওয়ে বের করব, যেই ওয়ের মাধ্যমে আপনি খুব সহজে করতে পারতেছেন, কোনো প্যারা হবে না। সো প্রথমত আপনাকে প্লাগইনে চলে আসতে হবে, দেন অ্যাড নিউ প্লাগইন। এখান থেকে আমরা একটা প্লাগইন অ্যাড করে নিব আমাদের কোডটা এখানে সাবমিট করার জন্য। ফাইন, এখানে আমরা জিটিএম ফোর ডব্লিউপিটা ইউজ করতে পারি। ফাইন, আমরা ইনস্টল নাও দিচ্ছি। আপনার কাছে প্রথমত একটু কঠিন মনে হতে পারে, বাট এটা একদমই সহজ। আপনারা যখন করবেন, প্র্যাকটিস করবেন, and practice makes a man perfect, আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। দেখেন আমি অ্যাক্টিভ দিচ্ছি। ফাইন, এখানে আমি যদি চলে যাই প্লাগইনস, ঠিক আছে, আমি প্লাগইনসে চলে আসলাম। দেন এখান থেকে আপনাকে সেটিংয়ে যেতে হবে। এই যে জিটিএম ফোর ডব্লিউপি, আপনি যখন সেটিংয়ে চলে আসবেন, দেখেন এখানে বলতেছে গুগল TagManager আইডি। এই যে এত বড় একটা কোড, এইসব কিছুই আমরা করব না, আমরা শুধুমাত্র এই কোডটা কপি করে সেখানে আমরা পেস্ট করে দেব। দেখেন কত সহজ বিষয়টা হতে পারে। এই যে কোড ওইখানে দেওয়া, হেডার সেকশনে দেওয়া, ফুটার সেকশনে দেওয়া, এরকম কোনো প্যারাই নেই। আর আপনাকে অবশ্যই কন্টেইনার কোড অন রাখতে হবে। এখন আমরা এখান থেকে অফ দিয়ে দিচ্ছি, এটা অন রাখলাম, সেভ চেঞ্জেস দিচ্ছি। আপনি যখন সেভ চেঞ্জেস দিবেন খেয়াল রাখবেন এটা কি অফ হয়ে গেল কিনা। যদি অফ হয়ে যায় অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। আবার আমি সেভ চেঞ্জ দিচ্ছি। সো এখন আমাদের গুগল ট্যাগ ম্যানেজারটা এখানে ইনস্টল হয়ে গেছে। এখন আমরা দেখব যে ওয়েবসাইটে আসলে কি গুগল ট্যাগসটা কি পারফেক্টলি ফায়ার করতেছে কিনা বা কাজ করতেছে কিনা। সেটার জন্য আপনাকে অবশ্যই এরকম একটা ক্রোম এক্সটেনশন লাগবে, যেটা গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্সি লিগেসি। সো আমি যদি এটা পুরোপুরি কপি করে আমি যদি এখানে পেস্ট করি প্লাস ক্রোম এক্সটেনশন, ঠিক আছে, এটা কিন্তু চলে আসছে। এই যে এই জিনিসটা আপনাকে ক্রোম এক্সটেনশন থেকে অ্যাড করে নিতে হবে। অলরেডি আমার অ্যাড আছে, সেক্ষেত্রে এটা আমাকে আর রিমুভ করতে হচ্ছে না। আর অবশ্যই যখন আপনি এদিকে আনবেন সেই ক্ষেত্রে এটা পিন করে নেবেন, সেক্ষেত্রে এখানে সবসময় সেটা থাকবে। ফাইন, আমি আমার ওয়েবসাইটে চলে যাচ্ছি, এটাকে আমি রিলোড দিচ্ছি। দেখেন এখানে যখন আমি রিলোড দিলাম, এটাকে আমি এনেবল করে নেই। দেখেন যখন আমি রিলোড করলাম, এই যে গুগল ট্যাগ ম্যানেজারটা কিন্তু ফায়ার হয়েছে। এভাবে মূলত বোঝা যায় যে আসলে গুগল ট্যাগ ম্যানেজারটা কি পারফেক্টলি কি ইনস্টল হয়েছে কিনা ওয়েবসাইটে। আর যদি ইনস্টল হয় আপনি এই ক্রোম এক্সটেনশনের মাধ্যমে খুব সহজে বুঝতে পারবেন। আপনি আরেকভাবে বুঝতে পারবেন, আপনি যদি গুগল ট্যাগ ম্যানেজারে চলে আসেন, আপনি যদি প্রিভিউতে দেন, ঠিক আছে, প্রিভিউতে যখন দিবেন আপনাকে বলবে আপনি যেই সাইটে ইনস্টল করছেন সেই সাইটটা এখানে অ্যাড করেন। আমি এখানে দিয়ে দিলাম, কানেক্ট দিচ্ছি, এটা আমি ক্রস করে দিচ্ছি, এটা অটোমেটিক ওপেন হচ্ছে। যখন এটা অটোমেটিক ওপেন হয়েছে, এখানে দেখেন বলতেছে কানেক্টেড কন্টিনিউ। এই যে দেখেন এখানে কিন্তু এই বিষয়গুলো সব চলে আসছে। এই যে মিস্টার দত্ত, এগুলা পারফেক্টলি করা হয়েছে। এখন যদি আমরা এখানে যাই, একটা প্রোডাক্ট সিলেক্ট করি, সেই ক্ষেত্রে এখানে দেখেন প্রোডাক্টের প্রাইস হচ্ছে thirty dollar and product name হচ্ছে উডেন ভেসেস। সো দেখেন প্রোডাক্টটা ওপেন হয়েছে, প্রোডাক্ট নেম হচ্ছে wooden vases and thirty dollar. And এটা যদি আমরা ট্যাগ এক্সটেন্সিতে যাই এবং এখানে যদি আমরা দেখি, এই যে এই প্রোডাক্টটা কিন্তু আমরা মাত্র ওপেন করছি, যেটা মূলত গুগল ট্যাগ ম্যানেজারে শো করতেছে। আমি যদি ডাটা লেয়ারে আসি, দেখেন এই ডাটা লেয়ারে কিন্তু কোনো ধরনের ভ্যালু শেয়ার করে নাই, বাট এটা কিন্তু যদি ঠিকভাবে না করে সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু বুঝতে পারতেছে না অ্যাকচুয়ালি কত টাকার প্রোডাক্টটা সেল করার জন্য কত টাকা ব্যয় হচ্ছে। ফেসবুকের কিন্তু কিছু রুলস আছে যে তুমি আমাকে এক টাকা দাও, আমি তোমাকে ব্যাক পাঁচ টাকা করে দেবো। এখন ও এক টাকা নিচ্ছে যে, এটাও কীভাবে বুঝবে যদি ওর কাছে প্রোডাক্টের ডিটেলস না যায়? সো এগুলো আমরা ধীরে ধীরে প্রতিটা ক্লাসের মাধ্যমে জানতে পারবো। সো আমরা নেক্সট ক্লাসের মাধ্যমে জানতে পারবো মূলত কীভাবে আমরা ডোমেন ভেরিফিকেশন করতে পারি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।